সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যখন কোটা বিরোধী আন্দোলন শুরু হয়, তখন শেখ হাসিনা সরকারকে বাঁচাতে ভারতের গোয়েন্দা সংস্থা র একটি অপারেশন শুরু করে, যার নাম দেওয়া হয় অপারেশন ডেল্টা সেভেন। এই অপারেশন ডেল্টা সেভেন কিভাবে কাজ করেছে, তাদের উদ্দেশ্য কী ছিল, তা নিয়ে একটি দীর্ঘ অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে আমার দেশ। সেখানে বলা হয়, বাংলাদেশের ছাত্র জনতার জুলাই অভ্যুত্থান শুরু হলে প্রথম থেকেই এর ব্যাপকতা বুঝতে পেরেছিল ভারতের বৈদেশিক গোয়েন্দা সংস্থা র। ফলে হাসিনাকে রক্ষা করতে শুরুতেই ওই আন্দোলন দমানোর পরিকল্পনা করেছিল তারা। অপারেশন ডেল্টা সেভেন নাম দিয়ে তারা বাংলাদেশে গঠন করে গুপ্ত স্কোয়াড। আন্দোলন চলাকালে ঢাকা মহানগর জুড়ে স্নাইপার দিয়ে ব্যাপক গণহত্যা সহ বিভিন্ন নাশকতায় এ স্কোয়াডের জড়িত থাকার ভয়াবহ তথ্য উদ্ঘাটিত হয়েছে। এই আধুনিক বিশ্বে আমরা সবাই জানি, শুধু বাংলাদেশ কেন, প্রায় সব দেশেই বিদেশি গোয়েন্দা সংস্থা কাজ করে। তাদের কাজ হচ্ছে সেই দেশে থেকে নিজ দেশের স্বার্থ রক্ষা করা। বাংলাদেশের র, সিআইএ, কেজিবি বিভিন্ন গোয়েন্দা সংস্থা আগেও তৎপর ছিল, এখনও আছে। কিন্তু সমস্যা হচ্ছে এ সকল গোয়েন্দা তৎপরতা কখনো প্রমাণ করা যায় না। তা এখন প্রশ্ন ওঠে, আমার দেশ কিভাবে বলছে অপারেশন ডেল্টা সেভেন পরিচালনা করেছিল ভারতের গোয়েন্দা সংস্থা র? এ ব্যাপারে তারা বলে, 14ই আগস্ট রাতে রাজধানীতে ধরা পড়েন আওয়ামী লীগের সাবেক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত। এ দুজনের মোবাইল ফরেন্সিক পরীক্ষা করে রয়ের অপারেশন ডেল্টা সেভেন সম্পর্কিত বিভিন্ন বিষয়ের সত্যতা নিশ্চিত হওয়া গেছে। তো এই দুজনের মোবাইল ফরেন্সিক পরীক্ষা করে কি পাওয়া গেছে সেই বিষয়ে জানানো হয়, কোটা আন্দোলনের শুরুতেই রয়ের স্কোয়াডটি গঠন করা হয়। পরে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পয়েন্টের বিস্তারিত তথ্য উপাত্ত লেখা মেসেজ ও ছবি পরস্পরের মধ্যে আদান প্রদান করত এবং রয়ের দেওয়া দিক নির্দেশনা অনুযায়ী কার্যক্রম চালাতো। এই ফরেন্সিক পরীক্ষা থেকে আরও জানা যায়, লকডাউন, শাটডাউন, ইন্টারনেট বন্ধ বিভিন্ন দিক নির্দেশনা এই গ্রুপ মেসেজে শেয়ার করা হতো। এছাড়াও যে জিনিসটি আরও জানা যায় সেটি হচ্ছে শেখ হাসিনার সাথে কথোপকথন। যেমন ডেল্টা সেভেন গ্রুপের সদস্যদের মোবাইলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত মোবাইল নম্বরটি আপা পিএম নামে সংরক্ষিত ছিল। যে কোনো প্রয়োজনে এবং যে কোনো সময় এই গ্রুপের সদস্যরা শেখ হাসিনার সাথে যোগাযোগ করতে পারত এবং আন্দোলনে কি হচ্ছে তার প্রতিটি বিষয় শেখ হাসিনাকে অবগত করত। এমন একটি কথোপকথনের রেকর্ড এই ফরেন্সিক থেকে উদ্ধার করা হয়েছে, যেখানে বলতে শোনা যায়, আপা আসসালামু আলাইকুম। ক্যাম্পাসে কোটা আন্দোলন আবার শুরু হয়েছে। আজ প্রাথমিক মিছিল করেছে, কাল থেকে ওরা বড় করে আন্দোলনে নামার চেষ্টা করবে। আমরা ওদের তথ্য সংগ্রহ করছি আর ওদের অবজারভেশনে রেখেছি। আমরাও যথেষ্ট প্রস্তুত আছি, আপনার নির্দেশনা প্রয়োজন। ফরেন্সিক পরীক্ষা করে যে সকল তথ্য পাবার কথা বলা হচ্ছে তা যদি সত্যি হয় তাহলে সেটি অনেক ভয়ঙ্কর ব্যাপার, কারণ এটি শুধু একটি আন্দোলন নয়, এটি পুরো বাংলাদেশের জাতীয় নিরাপত্তার সাথে জড়িত। এ ব্যাপারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ তদন্ত কর্মকর্তা ও স্বনামধন্য প্রযুক্তি বিশেষজ্ঞ তানভীর হাসান জোহা বলেন, বিষয়টি খুবই স্পর্শকাতর। ইতিপূর্বে বাংলাদেশের বিভিন্ন বিষয়ে ভারতের গোয়েন্দা সংস্থার সম্পৃক্ততার কথা শোনা যেত, কিন্তু এ ঘটনায় তা সন্দেহাতীতভাবে প্রমাণ হলো, যা বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থায় বিদেশি গোয়েন্দা সংস্থার রয়ের সরাসরি সম্পৃক্ততার ইঙ্গিত দিচ্ছে। দেখুন এই প্রতিবেদন কতটুকু সত্য, ফরেন্সিক পরীক্ষা হয়েছে কি হয়নি, হলেও এ ধরনের ডাটা সত্যিই পাওয়া গেছে কিনা সে ব্যাপারে আমি 100% নিশ্চিত না, কারণ পত্রিকার নাম হচ্ছে আমার দেশ, আর আমার দেশ এখন পত্রিকার চেয়ে প্রোপাগান্ডা মেশিন হয়ে গেছে। এছাড়াও এটি অনেক বড় একটি নিউজ। এ ধরনের নিউজ প্রকাশ হলে সব পত্রিকায় হওয়ার কথা, কিন্তু আমার দেশ ছাড়া এরকম কোনো নিউজ কোনো পত্রিকাতেই আসেনি, তাই সন্দেহ থেকে যায়। আরও একটি ব্যাপার হচ্ছে, এই প্রতিবেদন শুরুতেই বলা হয়েছিল র গুপ্ত বাহিনী তৈরি করেছে এবং স্নাইপার রাইফেল ব্যবহার করে ছাত্রদের হত্যা করেছে, কিন্তু এর কোনো প্রমাণ বা তথ্য বা তথ্যসূত্র এই প্রতিবেদন দেখাতে পারেনি। আমার মনে হয় এটি আসলে মানুষের মন ডাইভার্ট করার একটি চেষ্টা, কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে স্নাইপার রাইফেল কে ব্যবহার করলো, এই প্রশ্ন তুলেছিল খোদ সে সময় স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। এই প্রশ্ন তোলার পরপরই তাকে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে সরিয়ে দেওয়া হয়। তাই জনমনে স্নাইপার রাইফেল কে ব্যবহার করেছিল সেই প্রশ্ন এখনো ঘুরপাক খাচ্ছে। জনগণের সেই মনোযোগ অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য বা রয়ের উপর চালিয়ে দেওয়ার জন্য এই প্রতিবেদন চেষ্টা করে থাকতে পারে। তবে আসল সত্য কি তা হয়তো আমরা এখনই জানতে পারবো না, তবে সত্য কখনো গোপন থাকে না, একটা না একটা সময় সবকিছুই বের হয়ে আসে এবং আসবে। সে পর্যন্ত আমাদের একটু ধৈর্য ধরতে হবে। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।